শাড়ি, ঠিক আছে, ব্লাউজের পিস ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি,
দেখুন আমি ব্লাউজ পিসটা আগে দেখাই দিই আপনাদেরকে, নাহলে কিন্তু বিশ্বাস করবেন না। হ্যাঁ, দেখার মতো আপনি একটা চাই দেখুন।
ডিজিটাল প্রিন্টে অনেক সুন্দর ডিজাইনগুলো আবার আনছেন না?
এবারে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ডিজিটাল রাজা থ্রি, ঠিক আছে।
এই যে রাজা, রাজা ডিজিটাল, এগুলো এক একটা এক কালার নাকি?
হ্যাঁ, এক একটা কালার যেগুলোকে আনসেটিং বলা হয়। দেখুন হাতার মধ্যে গর্জিয়াস কাজ, দেখছেন?
এই যে গর্জিয়াস হাতে।
এগুলো 48 আর সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ, ঠিক আছে। এগুলোর সেলার হবে পাক্কা 2.5 গজ এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন, দেখছেন, একদম ফ্রি সাইজ, সাথে কাটওয়ার্ক করা কিন্তু প্রিন্টের মধ্যে। এটা প্রাইস ছবি আমি তো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি ওই, ঠিক আছে, ভিডিওর মধ্যে দেখাইছি না যে আমার গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে। এই দেখুন সুলতান থ্রি পিস, এই দেখুন, দেখছেন কাপড় যেরকম ডিজাইন, এই যে ব্যাক পার্টটা দেখুন যে আরো সুন্দর, সামনের পাড়ে চাইতে ব্যাক পার্টটা আরো সুন্দর।
ও যে ভাই অস্থির, অনেক সুন্দর।
এবং এই যে দেখুন, এই দেখুন কি সুন্দর নিখুঁত করে কাজ করা, দেখছেন ওনার সাইডে কাট ওয়ার্ক করা।
এটা গলায় কাজ এবং অন্য কিন্তু
এটার প্রাইস কিন্তু থাকতেছে আজকে অনলি 730 টাকা করে।
30 টাকা।
এটার মধ্যে ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি তো শাড়ি শোরুম না?
জি জি, এটা হলো শাড়ি, এটা হলো আমার গোডাউন। এখানে শাড়ি প্রিন্টের কাজ করা থ্রি, মানে যে কোনো মালই আমার দোকানে এখানে আইনা চেক করে তারপর আমার শোরুমে আমি বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ। তাই এখানে বসে চেক দেন মাল নাকি?
জি জি, এখানে আমরা চেক দিয়ে দেখেন, এখানে চেক দিতেছি। এখানে এই দেখুন, এখন প্রচুর পরিমাণে শাড়ি আছে, কাজ করা থ্রি পিস আছে, ডিজিটাল থ্রি পিস আছে।
হ্যাঁ।
আর যেখানে কিন্তু পাকিজার ব্লাউজ পিস, সব ব্লাউজ পিস সারা শাড়ি, যেহেতু সামনে ঈদ আসতেছে, রোজা আসতেছে, এই জন্য কিন্তু আমরা পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো নিয়ে এখানে দেখেন প্রচুর পরিমাণে শাড়ি।
হুম হুম
আর যেগুলো কিন্তু দেখছেন বিক্রি করছে, এগুলো এক ভাই নিচে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। জি শাড়ি।
শাড়ি, শাড়ি না?
আর যেগুলো হলো থ্রি পিস, এই দেখুন কাজ করা থ্রি পিসের কালার দেখছেন, এগুলো হলো সব ইনটেক, আপনার সব ইনটেক মাল।
এগুলো কাজ করা থ্রি পিস। হ্যাঁ, ইনটেক মাল, সব মাল কিন্তু ইনটেক।
জি জি, তারপরে যে এই যে এটা দেখুন, এটা হলো আপনার ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে। সুলতান, এই দেখুন ডিজিটাল সুলতান, ডিজিটাল সুলতান থ্রি পিস, ঠিক আছে।
সুলতান।
এগুলো সব আজকে ডিসকাউন্ট অফারে দিব।
হুম
প্রত্যেকটা মাল থাকবে কালার সেটিং এবং এরকম ব্যাক করা থাকবে এবং ক্যাটালগ করা থাকবে। তো চলুন আমরা, এটা হলো আমাদের বোর্ড ডাউন।
হুম
এখানে আমরা কিছু কালেকশন আপনাদেরকে স্যাম্পল দেখাই দিছি যে আমরা এখান থেকে মাল চেকিং করে তারপর দোকানে বিক্রি করি, যার কারণে আমাদের মালে কোনো রিজেক্ট থাকে না, কোনো সিরাফারা থাকে না। তো চলুন আমরা আমাদের গোডাউনের নতুন কালেকশনগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা হলো আপনার শোরুম, দেখেন।
জি জি, এখান থেকে প্রচুর হাজার হাজার থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং প্লাস পলি করা থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে এখানে আমার দোকানে ভাই জায়গা না দেখিয়ে দেখেন, আমার দোকানের মাঝখানে যেখানে আমরা বসি কাস্টমারদেরকে মাল দেই, ওইখানে পর্যন্ত মাল ঢুকে দিছি, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন
দেখছেন, এই যে দেখেন এখানে শাড়ি, মানে আমার বসার এই জায়গা নাই, ঠিক আছে, বুঝছেন?
কি পরিমাণ কালেকশন দেখেন।
প্রচুর পরিমাণে ভাই আমার এখানে কালেকশন আছে। যারা ফ্রেশ কোয়ালিটি নিয়ে বিজনেস করবেন এবং বিশ্বস্ত লোক পাচ্ছেন না ব্যবসা করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বেশি নিবেন না ভাই, 5টা 10টা থ্রি পিস আগে নিয়ে দেখবেন যে আমাদের কথার সাথে কাজের মিল পান কিনা, তারপর যদি ভালো মনে হয় তো আপনারা বেশি নেবেন, ঠিক আছে।
আচ্ছা, দোকানের নামটা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
হুম
এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে গ্রাম পর্যায়ে 5টা থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন, শুধু 5টা, ঠিক আছে।
হুম তাই না? পাঁচটা।
510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে 5টা থ্রি পিস নিয়ে বিজনেস করবেন।
এই যে আপনার ডিজিটাল ফাইন কটন যেটা দেখা যায় পেটি না,
এগুলো শাহি প্রিন্টের থ্রি পিস, শাহি প্রিন্টের থ্রি পিস কখনো কেউ দেখছেন?
ডিজিটাল লাক্সারি,
এগুলো শাহি প্রিন্টের ডিজিটাল লাক্সারি ফাইন কটন, ঠিক আছে, বুঝছেন?
শাহি ডিজিটাল। হুম আচ্ছা,
তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। সর্বপ্রথম আমি আপনাদেরকে কিছু শাড়ির কালেকশন দেখাবো।
ঠিকানাটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার,
মাধবদী নতুন bus stand, JB diamond tower, Narsingdi বাবুরহাটের সাথে।
16 তলা একটা বিল্ডিং, এটা দ্বিতীয় তলায়।
জি, যারা দোকানে আসতে মানে ঠিকানা না চিনবেন, স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আপনারা আমার শোরুমে আসতে পারবেন। এই যে ভাই দেখুন, এগুলো হলো সম্পূর্ণ পাকিজা শাড়ি, ঠিক আছে?
ডিজিটাল শাড়ি।
ব্লাউজের পিস ডিজিটাল শাড়ি। দেখুন, আমি ব্লাউজ পিসটা আগে দেখাই দিই আপনাদেরকে, নাহলে কিন্তু বিশ্বাস করবেন না। হ্যাঁ, শাড়িটা থাকবে আপনার 15 হাত শাড়ি হবে, শাড়ি হবে 15 হাত।
কি বলেন, 15 হাত?
হ্যাঁ, 15 হাত শাড়ি হবে, 12 হাত থাকবে ব্লাউজের, 12 হাত থাকবে শাড়ি।
তাই?
আর এই যে এটা হবে আপনার ব্লাউজের পিস।
ও তাই এক্সট্রা দিয়েছে পাশে না?
এই দেখুন ব্লাউজের পিস, দেখছেন শাড়ির সাথে ম্যাচিং।
এই যে মেসিং করা কিন্তু দেখেন, এই যে এখান থেকে কাটবে কিন্তু দেখেন, এই যে এইটা ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে কেটে নেবেন ব্লাউজ পিসটা, এখান থেকে কেসি দিয়ে কেটে নেবেন ব্লাউজ পিসটা, ঠিক আছে?
ভালো তো সিস্টেম তো
শাড়ি হবে একদম 80-80 কাপড়, অনলি পাকিজা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
ডিজিটাল।
এটার প্রাইস দিব আজকে আমরা অনলি মাত্র 670 টাকা,
670 টাকা ব্লাউজ পিস সহ দেখেন, এই যে ডিজিটাল শাড়ি।
670। এই দেখুন ভাই, এগুলা ভাই এইসব শাড়ি শোরুমে বিক্রি হবে ভাই 1200-1300 টাকা বিক্রি হয়, ঠিক আছে? আমরা দিচ্ছি 670 টাকায় সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির পাকিজার ডিজিটাল প্রিন্টার শাড়ি। যারা গিফট করবেন কিংবা আত্মীয় স্বজনদেরকে যদি গিফট করতে চান, তারা এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। বা দেখা যাচ্ছে
যারা গিফট করবেন তারা কিন্তু দোকান থেকে 1000-1200 টাকা না কিনা
আমাদের থেকে ভিডিও কলে দেখে দেখে আপনি 5টা 10টা শাড়ি চয়েস করে নেবেন।
ইচ্ছা করলে 5 পিসও কিন্তু আপনার আত্মীয় স্বজনের কাছে একদম বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চয়েস করে নেবেন ভাই, চয়েস, ঠিক আছে?
কোনো বিদেশ, অনেক ভাইরা বিদেশে থাকে, তারা কিন্তু আপনার জায়গায় বসে কিন্তু বিদেশে বসে অর্ডার করতে পারবেন।
জি জি জি। আর অনেকে ভাই খালি কালো শাড়ি বিচারে ভাই, এই দেখেন আজকে কালো শাড়ি নিয়ে আসছি আপনাদের কাছে, প্রচুর পরিমাণে মাল আছে, ঠিক আছে?
তাই হ্যাঁ, কালো। হুম
আপনার লাগলে খালি আমাকে কল দিবেন।
হ্যাঁ হুম
এবং এই যে এটার ব্লাউজ পিসটা আমি দেখাই দিই, এই যে দেখুন ব্লাউজের পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও রে একদম ম্যাচিং।
শাড়ির সাথে একদম ম্যাচিং। এটার প্রাইস থাকতেছে অনলি 670 টাকা, শুধুমাত্র পাইকারিতে।
70 পাইকারিতে।
আমরা কিন্তু জাস্ট পাইকারি দিই, আমাদের এখানে কোনো মূলামূলি করবে না যে ভাই এটা এত দিবো ওইটা এত দিবো, শুধু পাইকারিতে আমরা সেল করি সীমিত লাভে, ঠিক আছে?
কোনো মূলামূলি হবে না এখানে কিন্তু, আপনার ওনার হাতে কিছু রাখে না
কোনো মূলামূলি আমরা মূলামূলি করি না, ঠিক আছে? জি জি, মানে আমরা যতটুকু কম রাখার চেষ্টা করি, ঠিক আছে বুঝছেন?
ওইটাই।
যতটুকু কম রাখার চেষ্টা করি ভিডিওতে দিয়ে দিই, ঠিক আছে বুঝছেন?
হ্যাঁ, এইগুলো আপনার অন্য অন্য মার্কেট থেকে আনতে গেলে পাইকারি কিন্তু আরো বেশি লাগবে।
পাইকারি আরো বেশি লাগবে, কোম্পানিরা ভাই 1200-1300 টাকা বিক্রি করে ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
আচ্ছা,
তো এখন দেখাচ্ছি পাকিজার ব্লাউজ পিস সহ শাড়ি, আর এখন দেখাবো ব্লাউজ পিস সারা শাড়ি।
ব্লাউজ পিস ছাড়া।
এই যেগুলো ব্লাউজের পিস সারা ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এই দেখুন এটার মধ্যেও প্রচুর পরিমাণ ডিজাইন প্লাস কালার আছে। এই যে দেখুন, দেখছেন?
হুম হুম
এই দেখুন ডিজাইন, দেখছেন ভাই? এগুলো ভাই 100 মাল দেখালে 100 আপনাদের পছন্দ হবে।
হুম
তো আপনারা যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু সামনে কিন্তু ঈদের সিজন, শাড়ি যদি শেষ হয়ে যায় তখন কিন্তু আমাকে বলতে পারবেন না যে ভাই আপনার শাড়ি বলছেন ভাই প্রচুর পরিমাণ আছে শাড়ি দিবে শেষ, আমাদেরকে এখন দিতে পারেন না, এটা কিন্তু কেউ বলবেন না।
হুম এই যে
তো এই যে দেখুন এখানে কিন্তু ডিজাইন কালার আপনারা দেখতে পারতেছেন, এগুলোর প্রাইস থাকবে আনলে আজকে 580 টাকা করে, 580 টাকা ভাই।
হুম হুম
এগুলা কাপড়ের সুতোয় আপনি হাত দিয়ে দেখেন, এই যে এটা দেখা যাচ্ছে শাড়ি প্রিন্টের, ঠিক আছে? এটা হলো শাড়ি প্লাস পাকিজা, দুইটা ক্যাটাগরি হবে। আর এগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে কাপড়ের কোয়ালিটি গুলো কিরকম, এগুলো হলো 80 বাই 80 কাপড়, এটা হলো 580 টাকা।
কত? 500 কত? 580।
টাকা।
জি, 580 টাকা শাহি ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলো ভাই আমাদের থেকে ভাই কমে ভাই কেউ দিতে পারবে না। শাহি প্লাস পাকিজা শাড়ি, ঠিক আছে, আমাদের থেকে কমে।
সম্পূর্ণ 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 ফ্রেশ কোয়ালিটি,
এগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ। প্রত্যেকটা শাড়িতে আপনার 12 অথবা এবং পাকিজা শাহী প্রিন্ট লেখা থাকবে। আর দেখুন আরেকটা কালার আমি দেখাই দিই, এগুলো কিন্তু আপনারা আমার বোর্ডানো তো দেখছিলেনই, প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি আছে, ঠিক আছে। দেখছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাই একবারে দেখার মতো।
ডিজিটাল প্রিন্টে অনেক সুন্দর ডিজাইনগুলো।
আপনি একটা হচ্ছে ভাই একটা কিন্তু কম সুন্দর না, ঠিক আছে। আপনি কিন্তু একটা থেকে এই যে যেগুলো শাড়ি আমি দেখাচ্ছি এগুলো কিন্তু বাদ দেওয়ার মতো কোনো কালেকশন না, ঠিক আছে। দেখছেন প্রচুর পরিমাণে শাড়ি আছে, কালার থাকবে 100% গ্যারান্টি।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে আমি কিছু স্যাম্পল রাখছি, ঠিক আছে, এখানে স্যাম্পল রাখছি যে বোর্ডাউনে প্রচুর পরিমাণে মাল আছে।
এখানে স্যাম্পল করা অনেক কিন্তু অসংখ্য আছে।
এই হলো শাড়ি কালেকশন দেখাইলাম। তারপর এখন দেখাবো আপনার থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস
সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাবো আপনার রাজা থ্রি পিস।
রাজা, হ্যাঁ হ্যাঁ রাজা, হ্যাঁ গতবার দেখাইছিল ভাই রাজাটা,
এই যে রাজা বিবেক ডিজিটাল রাজা থ্রি পিস প্রিন্টের মধ্যে, ঠিক আছে। গতবারও দেখাইছি কিন্তু প্রচুর পরিমাণে ভাই বিক্রি করছি, ঠিক আছে। দেখুন এবারে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ডিজিটাল রাজা থ্রি পিস।
ইনশাল্লাহ আবার আনছেন না? এই যে রাজা, রাজা ডিজিটাল
এটা প্রাইস থাকবে আজকে অনলি 650 টাকা করে।
650।
এই যে দেখুন, এই যে ব্যাক পার্টটা দেখুন, দেখছেন?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক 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 ভালো।
এবার ভাই আমার এখানে আমি আপনাদেরকে আগেই বলছি, যারা বিশ্বস্ত লোক চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভালো মানের, দামে কম মানে ভালো, ফ্রেশ কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনারা সাইমা শাড়ি বিছানা আইবেন, ঠিক আছে। মার্কেট চ্যালেঞ্জ দিব যে আমার দোকানে যে ক্যাটাগরি মাল পাইবেন এই মার্কেটে ভাই কোনো দোকানে ভাই পাইবেন না, কি হয়েছে বুঝছেন?
হুম হুম
মানে আমার দোকানে যে ক্যাটাগরি পাইবেন। এই যে দেখুন, দেখছেন, এটা হলো দোপাট্টা, এটার মধ্যে কালার হবে ভাই চারটা।
হ্যাঁ,
এই দেখুন এখানে চার কালার যে পেডি পেডি আছে, ঠিক আছে।
ওই চারটা কালার হবে। হুম, আর একটা কালার।
এই দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে।
আচ্ছা, এই যে এখন থ্রি পিস
তারপর এখন দেখাবো আপনার সাদিয়ার কাজ করা থ্রি পিস।
সাদিয়ার কাজ করা, ঈদ তো আসছে তো কাজ করাটা একটু ভালো চলে,
জি ভাই কাজ করা থ্রি পিস ভাই আমি আল্লাহ দিলে ভাই ঈদ ছাড়াই ভাই এগুলো 12 মাস ভাই আমি সেল করি, ঠিক আছে।
12 মাস সেল করেন।
প্রচুর পরিমাণে 12 মাস সেল করি। তো এগুলো আমাকে স্ক্রিনশট দিলে আমি দিতে পারবো। প্লাস সাদিয়ার মালগুলো কিন্তু কেউ স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে আপনারা আমাদেরকে সরাসরি ভিডিও কল দিবেন, ঠিক আছে।
এগুলো এক একটা এক কালার নাকি?
হ্যাঁ, এক একটা কালার যেগুলোকে আনসেটিং বলা হয়। দেখুন হাতার মধ্যে গর্জিয়াস কাজ, দেখছেন?
এই যে গর্জিয়াস হাতে।
এগুলো কিন্তু যারা দেখা যাচ্ছে প্যাকেট করা থাকে, ঠিক আছে বুঝছেন? দেখা যাচ্ছে আমি তো আর মালগুলো চেকিং করি না, আমরা কারখানা থেকে লোক এনে তারপর চেকিং করাই। তো এরকম কিছু মাল আনছে আনসেটিং ইনছে, এর জন্য হাতায় কাজ আছে, মানে বিশ্বস্ত, মানে এরকম দামে দিব আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ঠিক আছে।
কি ভালো পড়ছে।
এগুলো হাতায় কাজ আছে, আবার কিছুটা কিন্তু হাতায় কাজ থাকবে না। তো দেখা যাচ্ছে যাদের বাইক বলে যারা 20-30 পিস নিবে, এর মধ্যে 10টা হাতায় কাজ থাকতে পারে এবং হাতায় কাজ নাও থাকতে পারে। দেখুন এটা হলো 5 হাতের মধ্যে ওড়না, এটা প্রাইস থাকবে আজকে অনলি 450 টাকা, 450 টাকা, ঠিক আছে।
এই যে ওনারা 450, সাদিয়ার কাজ করা 450।
জি জি, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার আছে। দেখুন সাদিয়া, এই দেখুন আপনার ভাগ্য কি ভালো, এই যে এটার মধ্যে যেমন দেখেন হাতায় কাজ আছে, ঠিক আছে।
ও রে, এই তো হাতে কাজ আছে,
এই দেখুন কাজ দেখুন ভাই, জামার কাজ দেখুন, দেখছেন কি পিটানো গর্জিয়াস কাজ। এই যে এটা থাকবে আপনার সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখুন আরো বেশি গর্জিয়াস এই কাজ, 450 টাকা। এগুলো মনে করেন যে আমরা দোকানে আরো বেশি বিক্রি করতে পারবো। দেখছেন কি ওড়না, মাত্র দিব 450।
ভরপুর কাজ করা কিন্তু।
এই দেখুন, এই দেখুন ভাই আরেকটা ডিজাইন, এই দেখুন দেখছেন সাদিয়ার এই যে হাতায় কাজ, ঠিক আছে। দেখুন কত গর্জিয়াস কাজ।
হাতায় কাজ 450।
আমি কিন্তু আজকে বেশি দেখাবো না, মানে কয়েকটা স্যাম্পল আমি শুধু শাড়িটা দেখানোর জন্য কয়েকটা থ্রি পিস দেখা দিচ্ছি আমি আপনাদেরকে, ঠিক আছে।
হুম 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 হুম
আজকে আমি ভিডিওর আগে বলছি যে বেশি মাল আজকে দেখাবো না, কারণ দেখা গেছে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসছে। তো এই দেখুন, এটা হলো Pakiza digital Swiss cotton, Zamzam digital Swiss cotton যেরকম, এটা হলো Pakiza digital Swiss cotton.
Swiss cotton, Pakiza digital Swiss cotton.
এই যে এখানে দেখেন, এই যে পাকিজা ডিজিটাল সুইস কটন দেখছেন, এই যে পাকিজা ডিজিটাল সুইস কটন, এটা জামা লং হবে 48 থেকে 50, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ।
ওই যে পাকিজা সেল দেওয়া আছে যে, হ্যাঁ
এই দেখুন, এটার মধ্যে কিন্তু সালোয়ার আছে প্রায় 2.5 গজের উপরে, ঠিক আছে। এই যে দেখুন ভাই সালোয়ার, এটা সালোয়ার দেখছেন, এটা যে একটা জামা হয়ে ব্লাউজ পিস হয়ে যাবে 2.5 গজের উপরে।
অনেক বড় সেলোয়ার এটা, এটা আড়াই গজের উপরে,
এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 610 টাকা, 610 টাকা।
610।
এই দেখুন ওড়নাটা দেখুন, এগুলো 80 80 কাপড় ভাই। আপনি ওড়নাটা হাত দিয়ে দেখেন যে ওড়নাটা কাপড়টা কি একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে। পাকিজা ডিজিটাল সুইস কটন, এটা যে ক্যাটাগরিটা ভাই, এটা কিন্তু আমি চেষ্টা করলে 650 টাকা জমজম মালের সাথে বিক্রি করতে পারবো।
এই যে পাকিজা সিল আছে,
আমি জমজম মালের সাথে বিক্রি করতে পারবো, কিন্তু আমি ওইটা করি নাই, কারণ আমার দোকানে দেখা গেছে একটা ক্যাটাগরিও বাড়লো, ঠিক আছে, বুঝছেন। কিন্তু আপনারা বিক্রি করলে এগুলা বিক্রি করতে পারবেন।
যা নাম আছে তাই।
এই দেখুন, এটাও কিন্তু আপনার এই যে এ রেঞ্জের মধ্যে থাকতেছে পাকিজা ডিজিটাল সুইস কটন 610।
610
এই দেখুন পাকিজা ডিজিটাল সুইস কটন। এই দেখেন আমার এখানে ভাই কি সুন্দর করে 5টা 6টা করে কিন্তু পেডি করা।
পাকিজা।
আপনারা নিলে 5 কালারে 5টা নিতে পারবেন, 6 কালারে 6টা নিতে পারবেন। অনেকেই আছে মনে করেন যে ভিডিওর মধ্যে বলা যাবে 5টা দিব 5টা দিব, কল দিলে বলে যে পেডির পেডি নিতে হবে, ঠিক আছে। আমাদের এখানে ভাই এগুলো আমরা বলবো না কখনো। আপনি 5টা নিবেন নেন, 10টা নিবেন নেন, 6টা নিবেন নেন, আমাদের কোনো আপত্তি নেই। মূলত আপনাকে আমরা প্রথম অবস্থায় যেভাবে বলবেন সেভাবে আপনাদেরকে আমরা মাল দিব। একবার যদি বিশ্বস্ত হয়ে যায় তখন থেকে আপনারা নিজেরাই পেডি পেডি মাল নেবেন, ঠিক আছে, বুঝছেন। তারপরে যে এখন দেখাবো ভাই বিবেকের কাটওয়ার্কের মাল। এই যে বিবেক ডিজিটাল কাটওয়ার্কের মাল, যেগুলো এখন বর্তমানে মার্কেটে ভাই খুব কম পরিমাণে পাওয়া যায়।
কাটওয়ার্কের,
তো ইনশাল্লাহ সামনে থেকে আমার দোকানে এগুলো আশা করি অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারবো আমরা। এই যে দেখুন বিবেকের ডিজিটাল কাটওয়ার্কের মাল, প্রিন্টের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা এবং এই যে কাটওয়ার্ক করা, বোর্ডিং এর কাজ করা ভাই, কাপড় সফট, এগুলো 80 80 কাপড় আপনার, এগুলো ঝুল কিন্তু 48 আর সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
কাটওয়ার্ক কাপড়টা তো অনেক সফট।
এগুলোর সেলার হবে পাক্কা 2.5 গজ। এই যে ওনার সাইডে যা সহ কিন্তু কাটওয়ার্ক করা। এই যে দেখুন, দেখছেন 5 হাতের ওনার মধ্যে ওনার সহ আপনার এই দেখুন কাটওয়ার্ক করা, দেখছেন ওনার মধ্যে কাটওয়ার্ক করা।
এই
এই যেগুলো দেখেন, এই যে এখানে কিন্তু কালার আছে 1 2 4 5টা 6টা করে পেডি করা। আপনারা যারা নেবেন বিভিন্ন ডিজাইন কালার কিন্তু দেখে দেখে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখুন প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং এবং কালার থাকবে 100% গ্যারান্টি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন, দেখছেন একদম ফ্রি সাইজ, সাথে কাটওয়ার্ক করা কিন্তু প্রিন্টের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 730 টাকা করে।
730, 730।
730।
এই যে দেখুন ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না এবং ওড়নার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে?
এই জন্য। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
730 টাকা করে এই থ্রি পিস।
কাপড় সফট অনেক।
কাপড় অনেক সফট, এগুলো অনেক ভালো মানের কাপড় তো আপনার।
হুম।
730। তারপর 730 টাকা রেঞ্জের মধ্যে আরেকটা ক্যাটাগরি দেখাবো, ওইটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডিজিটাল প্রিন্টের মাল।
ডিজিটাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এটা গলায় কাজ এবং ওড়নাটার মধ্যে দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন।
গলায় গলায় দিয়ে আছে, কাজ আছে।
হ্যাঁ, এই দেখুন গলার মধ্যে একটু কাছ থেকে দেখা দেন বলা, সিকোয়েন্স প্লাস সুতার গর্জিয়ে সুন্দর করে কাজ দেওয়া আছে।
এই যে গলায় কাজ।
এই যে এখানে দেখুন প্রত্যেকটা চারটা করে কালার আছে, আপনারা দিবেন কালার দেখে নিতে পারবেন।
হুম হুম।
এই দেখুন প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং, হ্যাঁ এই যে ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগ থাকবে প্রত্যেকটা মালে।
আমি জাস্ট শুধু একটা দেখাই দিব, কালারগুলো যেহেতু আপনাদেরকে বলেই দিছি। সেলোয়ার থাকবে 2.5 গজ। এই যে এইটার মধ্যে কিন্তু ওনার সাইডে দেখ কাটওয়ার্ক করা। এই যে দেখুন,
ও এটা
এই যে দেখুন, এই দেখুন কি সুন্দর নিখুঁত করে কাজ করা, দেখছেন ওনার সাইডে দেখ কাটওয়ার্ক করা।
এটা গলায় কাজ এবং অন্য কিন্তু। হুম।
এটার প্রাইস কিন্তু থাকতেছে আজকে অনলি 730 টাকা করে।
30 টাকা।
এটার মধ্যে আমি একটা ডিজাইনে দেখাই দিলাম, এটার মধ্যে শুধু একটা ডিজাইন আছে, চারটা কালার। এই যে এখানে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিছি।
হুম হুম হুম।
তারপরে এখন দেখাবো আপনার সুলতান। এই যে দেখুন সুলতান, যেটা ভাই এখন আপনারা বলতে পারেন যে ভাই ওরা খালি ভাই রাজা বাদশাদের নাম কেন বলে, ভাই মালের কোম্পানিরা ভাই মালের যে নাম দেবে কি করবে আমরা সেটাই বলি, ঠিক আছে?
সুলতান, <laughs> নবাবী, রাজা, সুলতান, আবার আবার বাংলাদেশ
নবাবী, রাজা, সুলতান, পাকিস্তানি লোন, ঠিক আছে, তারপর বাংলাদেশ, সব ধরনের থ্রি পিস আমাদের এখানে পাবেন। এই দেখতে পাচ্ছেন যে এখন দেখাবো সুলতান, ডিজিটাল সুলতান থ্রি পিস।
সুলতান,
এই যে দেখুন জি, নবাব আছে, সুলতান আছে, রাজা আছে, রানী আছে, ভাই সব ধরনের থ্রি পিস আমাদের এখানে পাবেন।
নবাবিও আছে, সুলতানও আছে, আবার রাজাও তো আছে।
দেখছেন ডিজাইন, সব ধরনের থ্রি পিস, রানী থ্রি পিস ভাই নেক্সট ভিডিও দেখাবো, ঠিক আছে?
রানী, রানী থ্রি পিস আছে, রানী। আচ্ছা, রানী, রাজা, রানী।
এই দেখুন ডিজাইনটা দেখছেন, কাপড় ধরে দেখেন যে কি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এবং ব্যাগটার দামে আছে ভাই 14 টাকা, শুধু ব্যাগটার দাম।
এটা তো ভাই অনেক সুন্দর। ও জি,
সালোয়ার থাকবে এগুলো পাক্কা 2.5 গজ, হ্যাঁ নবাব থ্রি পিস পাক্কা 2.5 গজ, এবং অন্যটা থাকবে 3 কালার, ঠিক আছে?
নবাব।
এই দেখুন যেরকম বড়, এই যে তিনটা কালার কিন্তু ভাই দেখছেন ওনাটার মধ্যে, ওনাটার মধ্যে তিনটা কালার থাকবে।
ও জি, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি 720 টাকা, 720।
720।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, গতবার ভাই, হ্যাঁ এটা হলো সুলতানের মধ্যে আরেকটা ডিজাইন।
সুলতান, সুলতান, সুলতান
এটা ভাই গতবার আমি এক ভিডিওর মধ্যে আমার যত কালো মাল আছে মানে এই ডিজাইনগুলো সব মাল বিক্রি করে ফেলছি।
720।
হ্যাঁ 720। আমি তো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছি ওই, ঠিক আছে, ভিডিওর মধ্যে দেখাইছি না যে আমার গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে। এই দেখুন এটাও কিন্তু থাকছে 720 টাকা রেঞ্জের মধ্যে।
ও জি, অনেক সুন্দর সুলতান।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ ডিজিটাল সুলতান, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো 5 হাতের ওড়না, ডিজিটাল সুলতান থ্রি পিস, প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং। তারপর সুলতানের মধ্যে আপনার আরেকটা ডিজাইন দেখাই দেই, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় 5 থেকে 6টা ডিজাইন আছে, কালার আছে অ্যাভেলেবেল। এই দেখুন এই যে কালার ভাই, কোন কাপড় তো অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, ঠিক আছে?
ডিজাইনগুলো তো অনেক সুন্দর। এই সুলতান।
ডিজিটাল সুলতান থ্রি পিস। এই দেখুন দেখছেন কাপড় যেরকম ডিজাইন, এই যে ব্যাক পার্টটা দেখুন যে আরো সুন্দর, সামনের পাড়ে চাইতে ব্যাক পার্টটা ভাই আরো সুন্দর।
ও রে ভাই, অস্থির, অনেক সুন্দর,
এবং এই যে সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ঠিক আছে?
দেখ অনেক ভালো।
সালোয়ার অনেক ভালো এবং ওড়নাটাও কিন্তু 5 হাতের মধ্যে অনেক ভালো একটা ওড়না। এই যে হ্যাঁ 720 টাকা করে।
720।
এই দেখুন দেখছেন কি সুন্দর একটা ওড়না, অনলি 720 টাকা।
হুম হুম।
এগুলো যদি আপনারা খুচরো সেল করেন, এগুলো আপনার 1200 থেকে 1300 টাকা বাসায় বলতে কি যে কোনো জায়গায় আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে?
অনেক ভালো মানের কাপড় অনেক।
আমার দোকানে আমি আপনাদেরকে আগেই বলছি যে আমাদের দোকানে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং ভালো, দামে কম মানে ভালো, ঠিক আছে?
তারপর কি দেখাবেন?
এরকম ক্যাটাগরি আমরা বিক্রি করি। তো আজকে আমরা এই পর্যন্তই দেখাবো, ইয়ার চেয়ে বেশি আর দেখাবো না, আজকে এই পর্যন্তই থাকবে। আমি শুধু নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি, এছাড়া আর প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নেবেন ভিডিওগুলো কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
কিছু স্যাম্পল দেখালে কিন্তু দেখেন, এই দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন যেগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। তো কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে যারা ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এসব না, সামনে ঈদ আসছে কিন্তু এসব কোয়ালিটি কিন্তু কি বলবো আর অনেক চলবে। এসব কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনারা কিন্তু বেশি লাভ করতে পারবেন, ভালো মানের কোয়ালিটি, সালোয়ার কোয়ালিটি ভালো, জামা এবং কোয়ালিটি ফুল থ্রি পিস। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।